হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হেয়ার এক্সারসাইজ দেখাবো কিছু। ছোট বাচ্চাদের থেকে শুরু করে আমরা যারা টিনেজার, অ্যাডাল্ট আছি সবারই কিন্তু মোটামুটি চুলের কাঁকড়া, তারপর হচ্ছে হেয়ার ব্যান্ডগুলো আমাদের প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এগুলো আজকে টুকিটাকি জিনিস দেখাবো, যেটা ভালো লাগবে সেটা আপনারা একসাথে অনেক কিছু নিতে পারেন। যেমন এই ব্যান্ডটা কিন্তু খুব ইনস্টাগ্রাম খুব পপুলার একটা ব্যান্ড, দেখতে অনেক সুন্দর লাগে, পরলেও অনেক ভালো লাগে মাথায়। এগুলো কত করে প্রাইস থাকবে?
এটা
অনলি ষাট টাকা প্রাইস থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক অনেক কালার আছে, যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে নিতে পারবেন আপনারা। তাছাড়া অনেক পাঞ্চ ক্লিপ আছে এখানে, মানে দামি কম দামি সব রকম, চায়না, থাইল্যান্ড, মানে সব রকম পাঞ্চ ক্লিপ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা, বিশ টাকা থেকে শুরু হয় আসলে পাঞ্চ ক্লিপগুলোর প্রাইস, বিশ টাকা থেকে শুরু করে আর দেড়শো দুইশো টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, যে অনেক অনেক পাঞ্চ ক্লিপ আছে। তারপর হচ্ছে এই যে এই টাইপের এগুলো কিন্তু অনেক মেয়েরা পরতে খুব পছন্দ করে। এগুলো কত করে? এগুলো প্রাইস থাকবে সত্তর টাকা করে। বিভিন্ন টাইপের আছে, এই যে এই এগুলো অনেকে পছন্দ করে, মানে যার যেটা প্রেফার করেন সেটা নিতে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে অনেক বো কালেকশন আছে। এই বো কালেকশন গুলো কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু পরে। একশো টাকা করে পিস থাকবে। তারপর বাচ্চাদের যে বার্থডে ক্লিপগুলো আছে, এগুলো বার্থডে ছাড়াও যে কোনো গর্জিয়াস আউটফিটের সাথে পরতে পারে, দুশো টাকা করে প্রাইস থাকবে। তারপর যদি একটু ভালো মানের ব্যান্ড চান তাহলে এগুলো নিতে পারেন। এগুলো কত করে? এগুলো দুশো টাকা করে। এগুলো খুবই কোয়ালিটিফুল একটা ব্যান্ড, এগুলো দুশো দুশো টাকা করে। তারপর হচ্ছে এখানে আরো সুন্দর সুন্দর এই যে এই এইগুলো বউ ব্যান্ড টাইপের পাবেন, এগুলো একশো আশি টাকা করে থাকবে। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে বো টাইপের, দুইশো টাকা প্রাইস থাকবে। এটা প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। তারপরে এখানেও কিন্তু এই যে এই টাইপের গুলো আছে, এগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলো কত করে? দুইশো টাকা করে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই ব্যান্ডগুলো কিন্তু বাচ্চা বড় ব্যান্ড না, এটা এটা হচ্ছে স্টোন টাইপের। এগুলো নীল আই সব ইয়েতে দেখানো যায়, পরা যায়। কত করে এগুলো? এটা
এটা একশো,
একশো টাকা করে পাতা থাকবে, এটা
দুইশো,
দুইশো টাকা। তারপর হচ্ছে এখানে বাচ্চাদের খুব সুন্দর হেয়ার ক্লিপ থাকবে, আর হচ্ছে চশমা থাকবে, সানগ্লাস থাকবে। এগুলো কত করে?
এগুলা দুইশো টাকা সেট।
অনলি দুইশো টাকা সেট। বাচ্চাদের আউটফিটের সাথে ম্যাচ করে নিয়ে নিতে পারবেন, দুইশো টাকা করে সেট। তাছাড়া কিন্তু বাচ্চাদের এখানে অনেক অনেক হেয়ার ক্লিপ পাওয়া যাবে, যেগুলো কিন্তু বাচ্চাদের প্রয়োজন। এই যে বো মৌ ক্লিপগুলো আছে, এগুলো ব্ল্যাক আছে একশো টাকা করে। তারপর হচ্ছে এখানে এই যে ছোট ছোট ব্যান্ড আছে, এগুলো কত করে?
দশ টাকা পিস।
ও মাই গড, এগুলো হচ্ছে দশ টাকা। এত কিউট, যে কোনো কালার নিয়ে নিতে পারবেন। এখানে হিউজ হিউজ কালার আছে। তারপর এই পাশেও আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এই পাশেও কিন্তু এখানে স্টোনের, মানে স্টোনের আছে। এগুলো কত করে? এগুলো হচ্ছে দুইশো টাকা করে, এগুলো দুইশো টাকা করে। তারপর হচ্ছে বাচ্চাদের এইগুলো, এগুলো কত?
এগুলা দেড়শো।
দেড়শো।
দেড়শো টাকা করে থাকবে এগুলো, দেড়শো টাকা করে। এই যে এখানেও আছে, খুব সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য নিতে পারেন। আবার বাচ্চাদের একটা দারুণ একটা সেট আছে, এখানে সানগ্লাস পেয়ে যাবেন, তারপর হচ্ছে মাথার ব্যান্ড পেয়ে যাবেন, মালা পেয়ে যাবেন, ব্রেসলেট পেয়ে যাবেন। এগুলো কত করে?
এইগুলো হলো দুইশো টাকা সেট।
দুইশো টাকা করে সেট থাকবে। তারপর হচ্ছে এখানে আরো অনেক কিছু আছে, যে বাচ্চাদের ক্লিপ থেকে শুরু করে সব রকম টাইপের ক্লিপ আছে এখানে। এই দেখেন এটা কত সুন্দর, বাচ্চা এইগুলো দেখলেও কিন্তু খুশি হয়, তাই না? গিফট করতে পারেন বাচ্চাদেরকে। এখানে অনেক অনেক রাবার ব্যান্ডের কালেকশন আছে। এই যে রাবার ব্যান্ডগুলো, এগুলো কিন্তু অনেক মানে এই যে ক্রাঞ্চি, এগুলো ক্রাঞ্চ বলে এগুলোকে, এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে মাথায় পরলে। এই যে ব্ল্যাক কালার নিতে পারেন, ব্ল্যাকও কিন্তু খুব সুন্দর। এগুলো কত করে?
এইগুলা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা করে পিস থাকবে, ওকে। তারপরে এখানে বাচ্চাদের এই যে কালো সাদা, যারা স্কুলে যায় বাচ্চারা রেগুলার, তারা হচ্ছে এগুলো নিতে পারে। তারপরে যে এই এই টিপগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডি আছে, এই টিপগুলো নিয়ে নিতে পারেন। মানে এখানে কি নাই, আপনারা এখানে সব রকম কালেকশন পাবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনারা কালার কসমেটিক্স থেকে শুরু করে সবাই আলহামদুলিল্লাহ সবকিছু পাবেন। কালার কসমেটিক্স থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, দ্বিতীয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা বাংলাদেশের মানে ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু অনলাইনেও পারচেজ করতে পারবেন।